গুলিস্তান হল বিল্ডিং, এমনি শপিং কমপ্লেক্সে বলে। এই বিল্ডিংটা 2001 সালে এই টেন্ডারের মাধ্যমে বিনা জায়গার মালিক মুক্তিযোদ্ধাদের বঞ্চিত করছে। তখন থেকে শুরু, মনে করেন একটা জায়গার মালিক এক স্কোয়ার ফিট জায়গা পান 100 টাকা সাইনিং মানি বানায়। এই টাকা বিক্রি করে এই আলাউদ্দিন ওয়েস্ট লিমিটেড কোম্পানি এই বিল্ডিংয়ের টাকা বেচা হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করে সিপিএলএস করছে চিটাগং। এন থেকে ওই 1,60,000 টাকা দামের একটা গাড়ি দেয় তো অনেক কত হাজার কোটি টাকার মালিক যে এটা কেউ ভাষায় প্রকাশ করা যাবে না। কিন্তু এরপরে যে তত্ত্বাবধান ক্ষমতা আসার পরে কি করলো, বিল্ডিংটা মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্ট ওই কাম কাজ না করে টাকা পয়সা নিয়ে লাপাত্তা হয়ে গেল। পরে মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্ট যে ইয়া করলো, মামলা করছে ওর বিরুদ্ধে 284 কোটি টাকা ক্ষতিপূরণী। ওই মামলার রায় হয়েছে, তার ও টেন্ডার বাতিল হয়ে গেছে গা। রায় হয়েছে টাকা দিয়ে দিব। ওই টাকা থাকা অবস্থায় এই 2023-22 সালে আইসা আয়া বললো গা মৌখিক কথা ভাবে আমাকে মুক্তি ইয়া প্রধানমন্ত্রী দিয়ে দিছে। এই কথাকে বিল্ডিংয়ে বাইয়া এই দুর্নীতি করে এই বিল্ডিংয়ে 1 স্কোয়ার ফিট জায়গা 1 লাখ টাকা করে জায়গা বিক্রি হয়। এই নিয়ে পরে 30,000 স্কোয়ার ফিট জায়গা আছে বিল্ডিংয়ে একটা তালার মধ্যে, কত টাকা হইতে পারে। এখন কি করলো, এই বিল্ডিং ভাই ইয়া করে এই যে এটা নিয়ে রাষ্ট্রভবনের কাছাকাছি দেখিয়া এরা একটা 12 তলার উপরে বিল্ডিং করতে পারবে না, একটা নিষেধাজ্ঞা দিল, রাজউকের অর্ডার দিল। এই নিষেধাজ্ঞা অমান্য করে 10 তলা তৈরি বিল্ডিংটা ছিল। এরপরে এই যে 17 তলা তৈরি করছে, এই রাষ্ট্রভবনের নিষেধাজ্ঞা থাকা অবস্থায় এই চুরি করে রাত্রের অন্ধকারে বন্ধের মধ্যে শত শত লেবার দিয়া তালা তোলা মাইরা এই কাজগুনি করে এরা টাকা নিয়ে গেল। এই যে প্রশাসক যে সাজ্জাদ হোসেন, ওর মাধ্যমে ওই ছাত্রলীগের ক্যাডার ছিল, ওই অনেক প্রশাসক এই বিল্ডিংয়ের চাকরি, ওর লগে ওই সব জায়গায় লবিং করে, ওর বেচে বেচে টাকা, ওর লগে কন্ট্রাক্ট হয়েছে, ওর 20 কোটি টাকা দিব, 20 কোটি টাকা দিব। এর মধ্যে হচ্ছে আমরা।